সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে নাকি কোটিপতি হয়ে যাচ্ছে সবাই, আপনি কেন বাকি থাকবেন? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনিও এই সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে কোটিপতি হয়ে যান। বর্তমানে এরকম বেশ অনেক পোস্ট আমরা ফেসবুকে দেখেছি, ছাব্বিশ তারিখে বেশ অনেক বড় লোক হয়ে যাচ্ছে অনেকে, কিংবা অনেক অনেক টাকার মালিক হচ্ছে। কিভাবে আসলে এবং কেনই বা এই পোস্টটা ভাইরাল হচ্ছে সবই আজকের এই ভিডিওতে থাকছে। আর আপনিও কিভাবে এই যে প্রসেসটা সেটা ফলো করবেন, আসলে কি সত্যি সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। আর এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল and three sixty এবং ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন। সো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। প্রথমত আপনাকে এর জন্য একটা টেলিগ্রাম অ্যাপস থাকতে হবে ফোনে এবং সেখানে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। দেখেন এখানে আমরা যখন চলে এসেছি সাথে সাথে চোদ্দো হাজার চোদ্দো পয়েন্ট পঁয়তাল্লিশ কে অর্থাৎ one four point four five K এখানে আমরা কয়েন আর্ন করেছি। অর্থাৎ আমরা কিন্তু কিছু না করে জাস্ট জয়েন করেছি, সাথে সাথে এতগুলো কয়েন এখানে আর্ন হয়ে গেছে। সো আমরা thank you hamster দিয়ে আমরা এখানে চলে আসলাম, মূল অ্যাকাউন্টে চলে এসেছি। সো এখান থেকে মূলত আপনি আর্ন করতে পারবেন এবং সেটা শুধুমাত্র টাচ করে। দেখেন এখানে জাস্ট টাচ করছি, সাথে সাথে কিন্তু এইখানে কয়েন আর্ন হচ্ছে এবং এই কয়েন থেকেই কিন্তু ডলার এবং পরবর্তীতে সেটা আপনি টাকাতে কনভার্ট করে নিয়ে আসতে পারবেন। আর এইখানে শুধুমাত্র টাচ করে যে ইনকাম হচ্ছে, এ কারণেই মূলত সবাই বলছে ছাব্বিশ তারিখে কোটি কোটি টাকা ইনকাম করে একেবারে বড় লোক হয়ে যাচ্ছে সবাই। সো এই বিষয়টি কি আসলে সত্যি কিনা সেটাই মূলত আমরা আজকের এই ভিডিওতে দেখব এবং আপনিও এখানে জয়েন করবেন কিভাবে সেটা মূলত জানাবো। সো এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করলে আপনারা এই পেজটাতে চলে আসবেন এবং এইখানে দেখেন কয়েন রয়েছে প্রায় এক কোটির উপরে, এক কোটি একানব্বই লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁচাশি কয়েন এখানে রয়েছে। সো এগুলো আমরা ভাঙিয়ে ছাব্বিশ তারিখে মূলত বাইন্যান্সে নিয়ে আসতে পারবো। সো এই কারণেই মূলত সবাই এই যে হাইপটা উঠেছে বর্তমানে ফেসবুকে বিভিন্ন গ্রুপে সহ সব জায়গায় পোস্ট দেখছি যে ছাব্বিশ তারিখের পর সবাই বড় লোক হয়ে যাচ্ছে, মূলত এইটাই সেই গেমটা। এবং এখানে যতবার টাচ করা যাবে ততবারই দেখেন কয়েন অ্যাড হচ্ছে এখানে, এবং শুধুমাত্র যে এভাবে টাচ করে অ্যাড হবে তা কিন্তু না, আপনি যদি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে এই পেজটাতে চলে আসেন তাহলে কিন্তু আপনি বেশ অনেকখানি কয়েন পেয়ে যাবেন, প্রায় এক লাখের মতো কয়েন এখানে পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে যাওয়ার লিঙ্ক থেকে এখানে আসলে। তো এখন আসা যাক যে এই বিষয়টা আসলে সত্যি কিনা। তবে তার আগে আরও কিছু প্রসেস আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন মাইন অপশন রয়েছে, প্লে গ্রাউন্ড অপশন রয়েছে, ফ্রেন্ড অপশন রয়েছে। সো এই অপশনগুলো ব্যবহার করে আপনি কিন্তু আর্ন করতে পারবেন এবং আপনি যদি ইনভাইট করেন তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। আপনি আর্ন করতে পারবেন, আপনার ইনভাইট করার লিঙ্ক থেকে যদি কেউ এখানে জয়েন করে সেও বেশ ভালো পরিমাণ কয়েন আর্ন করতে পারবে। সো এই হচ্ছে মূলত এই যে ছাব্বিশ তারিখে বড়লোক হয়ে যাওয়ার বিষয়টা, সেটা এই গেমটা। এখন এইখানে যে কয়েনগুলো আসছে এই কয়েনগুলো ভাঙিয়ে যেহেতু টাকা নিতে হবে, ছাব্বিশ তারিখে এখানে লিস্টিং হবে, সো ওই দিন কিন্তু আপনারা টাকাগুলো বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন কিংবা অন্যান্য যে এক্সচেঞ্জার রয়েছে তাদের মাধ্যমে কয়েনগুলো আপনি ভাঙিয়ে নিতে পারবেন ছাব্বিশ তারিখ। আর প্রায় তিন চার মাস যাবৎ এইখানে অনেকেই কিন্তু এটা ইউজ করছেন, এই যে Hamste kombat এইটা। সো তারা আরও বেশি কয়েন এখানে অ্যাড করে ফেলেছেন। সো তারাই মূলত এরকম ধরনের পোস্ট করছে এবং ওইখান থেকে অনেকে এটাতে জয়েন হচ্ছে। তবে একটা বিষয় যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু বেশ ভালো পরিমাণ মানুষ এখানে জয়েন করেছে, আরও বেশি প্রতিদিনই বাড়ছে। সো এখানে যেহেতু মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, এখনও পর্যন্ত বাড়তেই আছে, সো এটার কয়েনের মান কিন্তু কমতে থাকছে। সো কয়েনের মান যদি কমে যায় তাহলে টাকার পরিমাণও কম আসবে এবং এই ধরনের যে সাইটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু মাঝে মধ্যে ভালোই টাকা দেয় মোটামুটি। তবে আপনি যে কোটি কোটি টাকা পাবেন এই বিষয়টা কিন্তু সঠিক না। এখান থেকে হয়তো কিছু পরিমাণ ডলার আর্ন করতে পারেন, তবে প্রচুর পরিমাণ ইনকাম করা এখান থেকে সম্ভব না একরকম। সো এরপরেও যেটুকু পাওয়া যায়, যেহেতু এখানে কোনো ইনভেস্ট করা লাগছে না, তারপরেও যেটুকু পাওয়া যায় সেটাই লাভ। এ কারণে মূলত আপনি আজকে থেকে এখনও যেহেতু প্রায় পনেরো ষোলো দিন সময় রয়েছে, দশ বারো দিন, সো আপনি যতটুকু পারেন আর্ন করে নিতে পারেন। এবং এই যে ফ্রেন্ডস অপশন রয়েছে এখান থেকে আপনি ইনভাইট করতে পারবেন। ফ্রেন্ডস অপশনে যাওয়ার পরে এখানে মূলত আপনি যে ইনভাইট ফ্রেন্ড অপশন রয়েছে এখানে ক্লিক করে কিংবা এখান থেকে লিঙ্কটা কপি করে ওই লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু ইনভাইট করতে পারবেন এবং ওখান থেকে ভালো পরিমাণ কয়েন আর্ন করতে পারবেন। এছাড়া এই বিষয়ে ইউটিউবে আরও অনেক ভিডিও রয়েছে। আমি মূলত বিষয়টা ক্লিয়ার করতে চেয়েছিলাম যে ফেসবুকে যে প্রচুর ভাইরাল হচ্ছে ছাব্বিশ তারিখে সবাই বড়লোক হয়ে যাবে, এটা আসলে কী নিয়ে সেটাই মূলত ক্লিয়ার করতে চেয়েছিলাম। সো এইটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি যে ফ্রেন্ড অপশন থেকে আপনি যদি ইনভাইট করেন তাহলে প্রচুর পরিমাণ কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। প্লে গ্রাউন্ড যেটা রয়েছে এখান থেকে গেম খেলেও আর্ন করতে পারবেন। এরকম অনেক অনেক অপশন রয়েছে। এখান থেকে এই যে ইউটিউব অপশন রয়েছে, ইউটিউবের ভিডিও দেখার অপশন রয়েছে, আর্ন অপশনে গিয়ে এখানে ক্লিক করে ইউটিউবের ভিডিও দেখলে কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এরকম অনেক অনেক কাজ এখানে রয়েছে। সো টাস্কগুলো কমপ্লিট করে আপনারা আর্ন করতে পারবেন। এবং এখানে দেখেন বাইন্যান্স সহ আরও অনেক উইথড্রল অপশন রয়েছে, এখান থেকে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। সো এইভাবে মূলত আর্ন করতে হয় এই Hamste kombat থেকে। এবং এই সবাই যে টাচ করে ইনকাম করছে দেখছেন, এইখানে টাচ করতে হবে এভাবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। এবং আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটি এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন।